নরসিংদীতে আলোচিত হারুনুর রশিদ খান হত্যা মামলার আসামি মহসিন গ্রেপ্তার। নরসিংদীর শিবপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ খান হত্যা মামলার অন্যতম পলাতক আসামি মহসিন মিয়াকে Police Bureau of Investigation PBI ইন্টারপোলের সহায়তায় দুবাই থেকে গ্রেপ্তারের পর আদালতের মাধ্যমে তাকে জেলহাজতে প্রেরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে পিবিআই নরসিংদীর পুলিশ সুপার SM Mostain Hossain এই তথ্য নিশ্চিত করেন। এ সময় তিনি জানান,
জনাব হারুন খাঁ, উনি ওনার যে খুন, এই খুন মামলার সরেজমিনে যে তিনজন উপস্থিত ছিল তার মধ্যে এবং যে নেতৃত্ব দিয়েছিল সে হলো মহসিন মিয়া। এই মহসিন মিয়াকে আমরা ইন্টারপোলের সহায়তায় দুবাই থেকে গ্রেপ্তার করে গত 20 তারিখ দুপুর নাগাদ আমরা এখানে আনতে পারি। এরপর 21 তারিখে আমরা আদালতে সোপর্দ করছি এবং সে সিআরপিসির 164 মোতাবেক যে আদালতের কাছে জবানবন্দি দেয়, এই জবানবন্দি মোতাবেক সে নিজেকে সম্পৃক্ত করে, ঘটনার সাথে নিজেকে সম্পৃক্ত করে জবানবন্দি দিয়েছে।
2023 সালের 25 ফেব্রুয়ারি হারুনুর রশিদ খানকে তার নিজ বাসভবনে গুলি করে হত্যার পর থেকেই পলাতক ছিলেন এই মহসিন মিয়া। পিবিআই জানায়, 2023 সালের 23 জুন মামলাটির তদন্তভার গ্রহণের পর মহসিন মিয়া দুবাই পালিয়ে যায় বলে জানতে পারে তারা। পরে ইন্টারপোলের মাধ্যমে তার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা হয়। রেড অ্যালার্টের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করে দুবাই পুলিশ। খবর পেয়ে বাংলাদেশ পুলিশের একটি দল গত 20 জুলাই রোববার তাকে দেশে ফিরিয়ে আনে। পরদিন 21 জুলাই নরসিংদীর আদালতে তোলা হলে এই হত্যাকাণ্ডে নিজের দায় স্বীকার করে 164 ধারায় জবানবন্দি দেন হত্যা মামলার আসামি মহসিন মিয়া। গ্রেপ্তারকৃত মহসিন মিয়া শিবপুর উপজেলার পুটিয়া ইউনিয়নের পূর্ব সৈয়দনগর এলাকার মৃত আয়েচ আলীর ছেলে। এই হত্যাকাণ্ডে সরাসরি নেতৃত্ব ও জড়িত থাকার কথা জবানবন্দিতে স্বীকার করে মহসিন। এই মামলায় এখন পর্যন্ত মোট 17 জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে নরসিংদী পিবিআই পুলিশ। 2023 সালের 25 ফেব্রুয়ারি নিজ বাসায় হামলাকারীদের গুলিতে গুরুতর আহত হন বর্ষিয়ান এই রাজনীতিবিদ। 94 দিন রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর 31 মে মারা যান তিনি। তার পরিবারের পক্ষ থেকে এই হত্যা মামলা দায়ের করা হয়েছে।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।